ঝুপড়ির মতো টুপিখানা পরে সামলায় জনরোষ। ইঞ্জেকশন নিয়ে কেউ মারা গেলে নার্সই নন্দ ঘোষ। উঠতে বসতে লোকের বাথান, শুনেও শোনে না কানে। কাজ করে যায়, ছুটি নাহি পাই, তবু না চেতন মানে। সব লোকজন ডাকে প্রাণপণে, চিৎকার করে, নার্স! মরে গেলে নাকি? শুধু কাজে ফাঁকি, কোথায় ওষুধ ব্রাশ? মহাকলরবে গালি দেয় যবে, শালি পাজি হতভাগী। টেবিলের পাশে দাঁড়ায় সে হাসে, কালো চোখে রাত জাগি। আমাদের ছাদে ভাড়াই এরম ছিল দু চার পিস। গিন্নি বলে, রাতে যাই কোথা, পারো তো একটু এনে দিও তো হদিস। জানলাম তারা করোনার রুগী, ঘাটাঘাটি করে ফেরে। কি সর্বনাশ, ছড়াবে তো রোগ, যাব বুঝি তবে মরে। গিন্নি বলেন, রোগের বাহক এক্ষুনি করবার, করলে চেষ্টা নার্স ছাড়া কি ভাড়াটে পাবে না আর। পরদিন ভোরে টোকা দিয়ে দাঁড়ে হাত জোড় করে বলি, করবেন মাপ, শুনে নেন সাপ, ঘর করে দেন খালি। ধীরে চলে যাই, ভাবি গেল দায়, বাঁচিলাম হাত ছাড়ি। দিন চলে যায়, পোস্ত ডাটাই, কখনো বা দাঁতে বড়ি। একদিন রাতে, একদিন রাতে দেখি নাক হতে জল পড়িতেছে ভারী। জ্বর, গলা ব্যথা, বুকেতে কষ্ট, আমি করোনায় মরি। স্বজনে যে যত হয়ে একমত, বাসা ছেড়ে দিল ভঙ্গ। আমি হাসপাতালে পড়ে যাতা কলে, ব্যথায় ভরিল অঙ্গ। ডাকি নিশিদিন সকরণী ক্ষীণ, কেউ তো আসে না কাছে। ধুম জ্বরে দেখি দেবদূত সম কি যেন দাঁড়ায় আছে। দেখি তার মুখ, ভরে ওঠে বুক নিয়তির পরিহাস। নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে আমারই তাড়ানো নার্স। মুখে দিয়ে জল, সুধায় কুশল, মাপিল পেশার জ্বর। রাত্রি নিঝুম, চোখে নাহি ঘুম, ছুটে ফেরে সারা ঘর। বলে বারবার, কাকু এইবার কোনো ভয় নাই শোনো, যাবে বাড়ি ফিরে, মোর কাকিমারে দেখিতে পাইবে পুনঃ। ওষুধ পথ্যে আমি নেপথ্যে, তাকেই ধরিল জ্বরে। নিল সে আমার কাল ব্যাধিভার নিজের অঙ্গ পরে। হয়ে জ্ঞানহীন কাটল কদিন, বন্ধ হইল নারী। সেই কবে তাকে তাড়াইয়েছিলাম, আজকে গেল সে ছাড়ি।
কয়দিন পরে আমি বাড়ি ফিরি, বুড়োপুরি করি বাস, শুধু নেই সাথে ওপর তলাতে মোর ভাড়াটিয়া নার্স, শুধু নেই সাথে ওপর তলাতে মোর ভাড়াটিয়া নার্স।